আসসালামু আলাইকুম আমি প্রতি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকায় আর আমার সাথে আপনাদের সুইট কিউট আছে লাভলি এবং আজকে দেখাবে খুবই আরামদায়ক কিছু সুতি ড্রেস এবং এগুলা দেশীয় আহ প্যাটেল বলিত আপু আমরা না জয়পুর সো দেশীয় প্যাটেলের মধ্যে কালারফুল খুবই সুন্দর কিছু ড্রেস আছে এগুলো দেখবো দেখতে দেখতে আগে জানবো ত্রিকোনায় আসবো কি করে আপু আসসালাম আলাইকুম

আমরা সেটাই সেটাই দেখাচ্ছুই হ্যাঁ দাম একই দাম একই দুই হাজার টাকা করে সবই একই পাবেন শুধু কামিজ আর সুন্নতি উল্লেখটা করবে অর্ডারের সময় উল্লেখ করবে যে আপু আমার 38 সুন্নতি লাগবে বা আমার 40 আপু দেখেন আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু বোঝা না বললে বোঝার উপায় না কোনো ভাবে আমি যদি বাট আমরা অবশ্যই বলবো বারবার বলবো আমি তো মানুষ ঠকাবই না আপু এটা আমাকে জানি কোনো আপু এসে বলেন না আপু এটা আপনি বলছিলেন এটা যেন বলতে না পারে আপু আমি যদি না বুঝে একটা কাজ করে থাকি সেটা আলাদা ভিন্ন আর বুঝে শুনে যেন আমি আপুদের কোনোদিন না ঠকাই এটাই এটা দেশীয় জয়পুরীয় জয়পুরি প্যাটেল দাম থালা দুই হাজার বড় বড় হ্যাঁ

আমাদের শপটা তো এখান থেকে উঠে যাবে না আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ সহমতে আপনারা বড় জোর এমন হতে পারে এই শপের অনেকগুলো শাখা প্রশাখা আপনারা দোয়া করলে অনেক জায়গায় অনেক জায়গায় হয়ে যাবে আপু তাই আপনারা একটু ফোন করে আসবেন এই ড্রেসটা কি রেডি হয়েছে কিনা তাহলে আপনাদের কষ্ট এটাও জানতে পারেন জাপু এটা আমি শপে আসলে কামিজটা পাবো কিনা হ্যাঁ যে এটা দুইটা স্টাইলই পাবেন প্রাইস একই দাম একই দামি থাকবে 200 কেউ কোন দুই রকম পাবেন না পর্যন্ত আমরা দুই রকম না করব কেউ পাবেন না ইনশাল্লাহ এটার প্রাইস দুই হাজার বডির সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছালোয়ারের লং হবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ যারা ঢাকার মধ্যে নেবেন তাদের ডেলিভারি চার্জ আসি যারা ঢাকার বাইরে নেবেন তাদের ডেলিভারি চার্জ আসি যারা ঢাকার

আপনার মনে হইতে পারে আমি তো ডেলিভারি চার্জের টাকা দিয়ে দিব কিন্তু তারপরও আপনি একটা ড্রেস কেন রিটার্ন করেন না কারণ একই সময় অনেক সময় আছে যে আপু অর্ডার পরে একজন অর্ডার রেখে আপনি প্রথম অর্ডার করছেন তার কারণে আপনার কাছে আগে দিয়ে দিছি এখন আপনি রিটার্ন করছেন অত স্যার একটা কাস্টমারও নষ্ট হয়ে গেল ওকে নষ্ট হয়ে গেল এই করবেন না আপনারা বারবার ভিডিও দেখবেন দেখে তারপরে অর্ডার করবেন লাগে একদিন সময় নিয়ে অর্ডার করবেন নিয়ে করবেন আমার সাথে কোনো ফেক পাবেন না আপু ইনশাআল্লাহ আপনারা অনলাইন জগতে ত্রিকর্ণা কে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন কারণ আমি সেইভাবেই কাজ করার চেষ্টা করতেছি কারণ আমার আমার মানে গে থেকেছে কলেজের মধ্যে আমার এখন আমি বলতে পারি টিয়া কালার বা কচুপাতা কালার বলেন সেটাই দাম দুই হাজার দাম দুই হাজার এইটার মধ্যে

একটা ডিজাইন আর কালারটা একই থাকবে এই যে এখানে যেমন আমরা দেখাই কালার কিন্তু চারটা তো এক এক জনের কালার একটা ফুল আলাদা হ্যাঁ ফুল আলাদা এইটার প্রাইস ও দুই হাজার সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাবেন হাতে পাওয়ার পরে আমার কথা ঠিক আছে লাভলি আপু এবং সালোয়ার এক শুধু ফুল আলাদা এই যে জামার ফুলটা হয়তো জামার ফুল আলাদা ইয়েস এটা হতে পারে আমিও তাই বললাম যে আগে দেখি আমার কাছে মনে হয়েছিল যে একটু ভিন্ন আসে আসে দেখি কি হয় তারপরে দেখে না পুই টু লাইট ডিপ আছে লাইট ডিপ বাট মানে প্রিন্ট এক ওইটাই হ্যাঁ

শুধু জামার ফুলটা আলাদা হবে আপনারা মনে রাখবেন জামার ফুলটা একটু আলাদা হবে তাই কেউ কিছু মনে করবেন না ঝটপট করে স্ক্রিন ক্লিয়ার করে একটা স্ক্রিনশট আমাকে বোঝানোর সময় একটু ভালো করে বোঝাবেন আমার আমাকে না যারা আসলে অনলাইন সেবাটা দিবেন তাদের জন্য যারা সুবিধা সাথে এই カラーটার মধ্যে এইটা হলো লাস্ট প্রিন্ট এই যে জামার প্রিন্ট আলাদা এবং আগেটা ছিল একটু জংলি ছাপা দুইটা ছিল একটু স্পষ্ট ছাপা স্পষ্ট ছাপা এই হচ্ছে দোপাট্টা তো এই হলো আমাদের দেশীয় প্যাটেল জয়পুরি প্যাটেল যেটা আপনারা নিউ কালেকশন নিউ কালার এই সুন্দর সুন্দর কালার গুলো আপনারা আমি কিন্তু জয়পুরি প্যাটেল প্রচুর সেল করি কিন্তু এইবার একটু ভিডিও খারাপ নিয়ে না একটা সময় আমরা কিন্তু মাসে একটা বা দুইটা ভিডিও করতাম প্যাটেল জয়পুরি প্যাটেল জয়পুরি আর এখন খেয়াল করে দেখবেন আপনি মালহার সুইস কটন তারপর অন্যান্য হচ্ছে আমার হয় জয়পুরির

হচ্ছে নামাজি দুপাটা দেখেন কি বিশাল দুপাটা আপুরা সুন্নতি ড্রেসের সাথে পরেন আর কামিজের সাথে পরেন যেভাবেই পরেন না কেন আপুরা আপনারা অনেক শান্তি পাবেন অনেক আরামদায়ক একটা ড্রেস অনেক কালারফুল একটা ড্রেস যে কোনো জায়গায় যাবেন গিফট করবেন নিজের জন্য অন্যের জন্য একদম অনায়াসে দিয়ে দিবেন ড্রেসগুলো গুলা দুই হাজার টাকা করে খুব সুন্দর করে ডিজাইন সিকুয়েন্স লেস পাবেন বডি পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ আর কি চাই তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সবাই খালি দেখবেন অর্ডার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন আমাদের ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর যেটা পছন্দ হয় সেটা অর্ডার করে ফেলাস ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য দেখা হবে ত্রিকর্ণার আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালাম